ওম যে ধ্বনি আদি অকৃত্রিম, যে ধ্বনি শুধু আত্মশুদ্ধির নয়, আত্মসচেতনতারও বটে। spiritual গ্রোথের জন্য যে ধ্বনি প্রতিদিন উচ্চারণ করা উচিত। অনেকেই মনে করেন ওম ধ্বনি প্রতিদিন মন দিয়ে উচ্চারণ করলে তা মানুষের spiritual গ্রোথে অনেকটাই সাহায্য করে। এই ধ্বনি উচ্চারণে মানব জীবনে কতটা সুদূর প্রসারী প্রভাব পড়তে পারে সেই নিয়ে বহু কথা বলে এসেছেন ঋষিমুনিরা। আজকের দিনে দাঁড়িয়ে বিজ্ঞান নিজেও ওম ধ্বনির বাস্তবতা নিয়ে সদর্থক কথা বলছে। ওম উচ্চারণের এমন অভূতপূর্ব ম্যাজিক কিভাবে? আজকের এপিসোডে ওম নিয়ে বলবো এমন কিছু কথা যে শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন। সুপ্রাচীন হিন্দু শাস্ত্রে হাজার হাজার বছর আগে এমন নানা বিষয় সেই সময় হিন্দু তপস্বীরা তুলে এনেছিলেন, যাকে শুধু ধর্মের মধ্যে সীমাবদ্ধ রাখলে অন্যায় করা হবে, আর যদি খোলা মনে তার বিচার করেন তাহলে বিস্ময়ের সীমা পরিসীমা থাকবে না। এই ধরুন হনুমান মন্ত্র, আজ থেকে কত হাজার বছর আগে এই শ্লোক লেখা হয়েছিল আমরা কেউ জানি না, কিন্তু যদি সেই মন্ত্রের শ্লোকগুলো ভালোভাবে লক্ষ্য করেন তাহলে অবাক যে আপনাকে হতে হবেই, কারণ সেখানে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব প্রায় অ্যাকিউরেট বলা আছে। প্রশ্ন, তখন তো পাশ্চাত্য বিজ্ঞানের প্রভাব ছিল না, বিজ্ঞানের প্রভাব সেইভাবে নেই বললেই চলে। তাহলে সেই সময় দাঁড়িয়ে কিভাবে এই দূরত্ব প্রায় নির্ভুল লেখা হলো সেটা কিন্তু আজও একটা বিস্ময়। ঠিক একইভাবে এই বিস্ময়টা কোনো অংশে লঘু হয় না ওম উচ্চারণে। ওম শব্দটা এসেছে কোথা থেকে? বলা হয় এই মহাবিশ্ব যখন সৃষ্টি হয় তখন সৃষ্টির মুহূর্তে এমনই এক শব্দ তরঙ্গ ছড়িয়ে পড়েছিল যাকে ধ্বনি রূপ দিলে এই ওম ধ্বনি আসে। বলা হয় ওম ধ্বনি যেভাবে লেখা হয় আর যেভাবে উচ্চারণ আমরা করি তার সঙ্গে বিজ্ঞানের সাযুজ্য রয়েছে। কনসাস, সাবকনসাস এবং আনকনসাস, মনোজগতের এই তিন স্তরেই প্রভাব ছড়ায় ওম ধ্বনি। ইংলিশে ওম লেখা হয় AUM হিসেবে। এ বলা হয় সচেতন মনকে, ইউ বলা হয় অবচেতন অবস্থাকে এবং এম বলা হয় অচেতন অবস্থাকে। তারপর আসে নিশ্ছিদ্র এক সাইলেন্স, যা মানুষকে অন্য এক মনোজগতে নিয়ে যায়, এক অদ্ভুত ট্রান্সেন্ডেন্টাল স্টেট। আর সেটাই হচ্ছে মনোজগতের সেই অদ্ভুত রিয়ালিটি, সর্বোচ্চ এবং সর্বোত্তম রিয়ালিটি। আজ বিজ্ঞান বলছে ওম ধ্বনি নিউরোলজিতেও দুর্দান্ত প্রভাব ছড়িয়ে ফেলতে পারে। ব্রেন ওয়েভ অ্যাক্টিভিটি সেক্ষেত্রে বহুগুণ বৃদ্ধি পায়। স্পেশালি আমাদের ব্রেনে যে আলফা এবং থিটা ওয়েভ রয়েছে তা আরও বেশি জাগ্রত হয় ওম ধ্বনি উচ্চারণে। ওম ধ্বনি যখন উচ্চারিত হয় তখন সেই ধ্বনির কম্পন ধীরে ধীরে গোটা শরীরে ছড়িয়ে পড়ে, তারপর সেখান থেকে ছড়িয়ে পড়ে এই মহাবিশ্বে। মন দিয়ে প্রতিদিন ওম ধ্বনি উচ্চারণ করলে সেটা এক ধরনের কসমিক ভাইব্রেশন তৈরি করে। সেই ভাইব্রেশন ছড়িয়ে পড়ে মানুষের গোটা শরীরে। প্রতিদিন ওম ধ্বনি উচ্চারণ করলে আপনার মধ্যে আপনি এক মহাব্যাপ্তি খুঁজে পাবেন, যা হয়তো আপনার মধ্যে থাকলেও সেভাবে অতীতে তাকে এক্সপ্লোর করতে আপনি পারেননি। ওম ধ্বনিকে বিজ্ঞান আজ এতটাই মান্যতা দিচ্ছে যে আপনি যদি মনে করেন মানসিকভাবে কোনো দিক থেকেই আপনি নিজেকে ঠিক গুছিয়ে উঠতে পারছেন না, তাহলে এই ধ্বনি আপনাকে সাহায্য করবে। মেন্টাল ডেভেলপমেন্টের জন্য আজ ওম ধ্বনি পাশ্চাত্য জগতে ব্যাপক মাত্রায় ব্যবহার করা হয়। বলা হয় প্রতিদিন যদি মন দিয়ে ওম ধ্বনি উচ্চারণ করেন তাহলে আপনার আত্মিক উন্নতি হবেই। তখন জীবন যুদ্ধে মন মগজ ঠান্ডা রেখে, শান্ত রেখে এগিয়ে যেতে পারবেন আপনার নির্দিষ্ট লক্ষ্যে। মাথায় রাখবেন, হিন্দু ধর্ম বা আমাদের যে সকল প্রাচীন শাস্ত্র রয়েছে এবং সেখানে নানা বিষয়ে যেসব লেখা রয়েছে তা বহু যুগ পরে পাশ্চাত্যে অন্য মোড়কে নিয়ে আসা হয়েছে। আর সেই প্রভাব এতটাই সুদূর প্রসারী যে আমরা নিজেদের শিকড়কে পুরো মাত্রায় ভুলতে বসেছি। কিন্তু বিজ্ঞান আসার বহু আগে আমাদের চেতনার বিজ্ঞান এত সমৃদ্ধ ছিল যে তাকে কোনোভাবেই ছুঁড়ে ফেলে দেবার মতো নয়। আপনারা তো সকলেই জানেন যে নিউটন মাধ্যাকর্ষণের তথ্য প্রথম প্রকাশ্যে আনেন, কিন্তু আমি যদি বলি নিউটনের জন্ম নেবার হাজার বছর আগে আমাদের ভারতেরই এক মহাপণ্ডিত ব্যক্তি এই মাধ্যাকর্ষণকে প্রথম জনসমক্ষে নিয়ে এসেছিলেন, শুনলে অবাক হবেন। সেই সময় ভারতীয় পণ্ডিতদের সঙ্গে এই মহাবিশ্বের এনার্জির যে ভালো রকম যোগসূত্র ছিল তা ছত্রে ছত্রে প্রমাণিত। না হলে শূন্যের আবিষ্কার এই ভারত থেকে হতো না। মাধ্যাকর্ষণ নিয়ে নতুন তথ্য আপনাদের সামনে তুলে ধরব পরের কোনো এপিসোডে। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর নতুন হলে প্লিজ পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Hindu Katha. আসি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।
ধন্যবাদ।